থাকলে দুই সতীনের সংসারও সুখী হতো। ঘুরতে যাচ্ছি, ফুর্তি করতে যাচ্ছি আমি এখানে।
ঠিক আছে, তুমি যেতে চাচ্ছ তো কোনো সমস্যা নেই, আমিও তোমার সাথে যাব।
তুমি যাবে কেন? তোমার এখানে যাওয়ার কোনো দরকার নেই, আমি ওখানে কাজ করতে যাচ্ছি, তোমাকে আমি নিতে পারবো না।
কেন? আমি গেলে সমস্যা কোথায়? আমি তো যাই তোমাদের সাথে। তুমি অফিসের কাজ করলে আর আমি ঘুরে বেড়ালাম, তারপর তিন দিন পরে একসাথে ঢাকা ফিরলাম।
না, তোমার যাওয়ার দরকার নেই।
ও, আমাকে সাথে নিয়ে যেতে গিয়ে তুমি ভয় পেতেছ?
ভয় পাবো কেন?
দেখি বস ফোন দিয়ে ফেলছে।
হ্যালো রিয়া, আমি বাসা থেকে বের হয়েছি, তুমিও তাড়াতাড়ি চলে আসো, দেরি করো না। কক্সবাজার গিয়ে আমরা অনেক মজা করব, আনন্দ করব, ফুর্তি করব, দুজনে একান্তে সময় কাটাবো, ভাবতেই ভালো লাগছে। হ্যালো রিয়া, তুমি কথা বলছো না কেন? Hello Riya, hello.
কি রে, অফিসের কাজ রে বলে? হ্যাঁ, তোর অফিসের কাজ এটা? বসের সাথে অফিসের কাজ যাচ্ছিস তুই? কক্সবাজার যাচ্ছিস ফুর্তি করতে? আইফোন দেবে তোরে আর, তাই না? সিক্সটিন প্রো ম্যাক্স দেবে তোরে।
আশিক, কি হয়েছে? এত চেঁচামেচি করছিস কেন?
বেলি, তুই এখানে? তোর তো জেলে থাকার কথা। মিঠু বেড়া জামিনে ছাড়িয়ে আনছে। জামিনে ছাড়া পেয়েছিস ভালো কথা, কিন্তু এই বাড়িতে আসার সাহস কি করে পাইছিস?
আচ্ছা চলো তো দেখি। শোনো, একটা কথা শোনো, তুমি কিন্তু পুলিশ যদি বড় মুখে ধরে নিয়ে যায় একটা কথা বলবা না।
কি ব্যাপার অফিসার, আপনি তো অনেকক্ষণ হলো আসছেন, কিছুই তো
বলছেন না। কি ব্যাপার অফিসার, আপনি হঠাৎ সকাল সকাল আমার বাড়িতে?
এই তো আসামি ধরতে চলে আসলাম।
আসামি ধরতে? আমরা তো বৌমাকে কয়েকদিন আগে জামিনে ছাড়িয়ে এনেছি, এত তাড়াতাড়ি তো আবার ধরতে আসার কথা না।
আসামির স্থান জেলে, আর সেইখানে যদি আসামি বের হয়ে ঘুরে বেড়ায় সেটা তো ঠিক না।
মানান যা তো বেলিকে ডেকে নিয়ে।
ওই তো
আসামি চলে আসছে। অফিসার, আপনি ওনাকে নিয়ে যান।
অফিসার, অফিসার, আমার বিশ্বাস বেলি বোমা মাইশা বোমার গর্ভের সন্তানকে হত্যা করেনি।
আপনি দয়া করে আমার বৌমাকে ধরে নিয়ে যাবেন না, আমার বড় বৌমা নির্দোষ।
আপনি কি বিশ্বাস করেন আর না করেন
তাতে আমাদের কিছু যায় আসে না, কারণ সমস্ত প্রমাণ এবং সাক্ষী বেলির বিরুদ্ধে।
তোমাকে না বলছি, পুলিশ যখন বেলিকে নিয়ে যাবে তখন তুমি চুপ থাকবে, কোনো কথা বলবে না।
এত কথা বলার কি আছে বুঝলাম না কিছু। অফিসার, আপনি বেলিকে নিতে আসছেন না? নিয়ে চলে যান, বাস শেষ, ঝামেলা কমপ্লিট।
আমি তো ওনাকে ধরতে আসিনি।
মানে ঠিক বুঝলাম না, আপনি বেলিকে ধরতে আসেননি, তাহলে কাকে ধরতে আসছেন?
আমি এসেছি।
সব কিছু সামলাইতেছে, ওরে সবাই আপন ভাইবে নিচে কিনা, কিন্তু ওই আমারে ফোন করে কইতো যে বাড়ির সবাই ওরে অনেক ভালোবাসে। আমি তো মা, আমার তো চিন্তা হইবই, কিন্তু এই বাড়িতে না আমি আইসা নিজের চোখে দেখলাম যে আমার মাইয়া অনেক ভালো আছে, অনেক সুখে আছে। এই বাড়ির সবাই না আমার মাইয়ারে অনেক ভালোবাসে।
কি ব্যাপার মা, তুমি চুপ করে রইছো, কোনো কথা কও না?
কিছু না খালাম্মা, হ বেলি ভাবি এই বাড়িতে অনেক সুখে আছে, তারা সবাই অনেক ভালোবাসে, অনেক।
কি ব্যাপার, তোমার ভাইকে যে সারাদিন দেখলাম না, কোথায় গেছে?
ভাইয়া তার এক বন্ধুর বাড়িতে গিয়েছে, কিছুক্ষণ আগেই ফিরেছে আর এখন খাওয়া দাওয়া করছে।
ও আচ্ছা।
আচ্ছা যাই হোক, আমার প্রচুর ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
বেলি, কি ব্যাপার মা?
আপনাদের অন্যায় অত্যাচার সবকিছু আমি মুখ বুজে সহ্য করছি। আপনারা আপনাদের ভুল বুঝতে পারছেন, তাতেই আমি খুশি। আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই।
আপনারা এখানে, আমি টেবিলে খাবার দিছি, আহেন খাইতে আহেন।
খাইতে আসুন।
আমার ক্ষুধা নাই, আমি খাবো না, তোমরা যাও।
দেখো, যা হওয়ার ওটা তো হয়ে গেছে, শুধু শুধু তুমি টেনশন করো না, যা হবে দেখা যাবে। চলো আসো।
চলো।
মাইশার কক্সবাজার যাওয়ার তিন দিন হয়ে গেল। সে বলে গিয়েছিল তিন দিনের মধ্যে আমাদের চলে যেতে। আজ কিন্তু সেই তিন দিন শেষ।
সেটাই, ও তো বলেছে যে আমাদের যেন এসে না দেখে।
সে বললেই তো হবে না, আর সে বললেই আমরা চলে যাব না। এই বাড়ির আসল মালিক আমি।
শোনো, মাইশা বাসায় ফিরলে ওর সাথে তুমি রাগারাগি করো না, ওর সাথে ঠান্ডা মাথায় কথা বলে। কি ব্যাপার, আমি না তোমাদেরকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছিলাম, তোমরা এখন এখানে কি করতেছো? তাতে আসলে আমার কিছুই আসে যায় না, কিন্তু এই কথাটা আমি বলছি তোমার ওই গর্ভের নিষ্পাপ বাচ্চাটার কথা চিন্তা করে আর আশিকের কথা চিন্তা করে। তোমাকে এত কিছু চিন্তা করতে হবে না, আমার যা ইচ্ছা আমি তাই করব। তবে হ্যাঁ, যাই করো না কেন একটু ভেবে চিন্তে করবে প্লিজ। তোমার চা।
মাইশাকে যে বড় দিতে বলছিলাম, দিয়েছিলে?
হ্যাঁ, দিয়ে আসছি।
গুড।
কি ব্যাপার, দাঁড়িয়ে আছো কেন? যাও।
মাইশার ব্যাপারে তোমার সাথে আমার কিছু কথা বলার ছিল।
মাইশাকে নিয়ে কথা? কি কথা?
মাইশার ফিগার চিন্তা করে আর ওর ক্যারিয়ারের কথা চিন্তা করে এত তাড়াতাড়ি একটা বাচ্চার মা হতে চাচ্ছে না। ও অ্যাবর্শন করার চিন্তাধারা করতেছে।
মানে কি মাইশাই কথা বলছে?
মাইশা সরাসরি আমাকে বলে নাই, কিন্তু এই বিষয় নিয়ে ওর ভাইয়ের সাথে কথা বলছিল। তখন আড়াল থেকে আমি ওদের সব কথা শুনে ফেলছি। দেখো, তোমাদের মাঝখানে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হোক সেটা আমি চাই না।
গিয়েছে, তাহলে আবার কিসের টেনশন তোর?
তোমাকে কে বলছে যে আমি বেলির মাকে নিয়ে টেনশন করতেছি? আমি তোমার পেটের বাচ্চাকে নিয়ে টেনশন করতেছি।
এই আমি কিছুই বুঝতেছি না, সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে, একটু ক্লিয়ার করে বলতো।
আসলে ভাইয়া, আমরা তো প্ল্যান করে বাচ্চা নেইনি, বাচ্চা তো প্ল্যান ছাড়াই আমার গর্ভে চলে আসছে।
তো কি হয়েছে? তুই তো আর একটা অবিবাহিত মেয়ে না, বাচ্চা হতেই পারে, নর্মাল, এত প্যারা নেওয়ার কিছু নাই।
আরে ভাইয়া, তুমি বুঝতেছো না, আমি তো মা হইতে চাইতেছি না। মা হওয়া মানে অনেক ঝামেলা, আর একবার যদি আমার বাচ্চা এই পৃথিবীতে আসে তাহলে তো আমি সংসারের প্যাচে আটকে যাব। আমি চাই না, আমি মা হতে চাই না।
সেটা তোর আগে ভাবা উচিত ছিল, এখন এসব বলে লাভ নাই, যেটা ভাবা হয়ে গেছে।
আমি বুঝতেছি না আমি কি করব।
তুই বাচ্চা নষ্ট করার কথা ভাবতেছিস না তো?
হুম, তুমি ঠিকই ধরছো, তবে আমি রাজি হলো আশিক তো রাজি হবে না।
আরে আশিকের সাথে কথা বল, কথা বলে একটা প্ল্যান কর, দেন বাচ্চাটা না হয় নষ্ট করে ফেল।
যদিও রাজি না হয়?
যদি রাজি না হয় তাহলে অন্য ব্যবস্থা করতে হবে। না।
আহা, এসব কথা তো পরেও বলা যাবে, আগে তো ছোট বউকে হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ ঠিক বলছো, একটা কাজ করি, মিঠুর ক্লিনিকে নিয়ে যাই। চলো চলো।
থাকলে দুই সতীনের সংসারে সুখী হতো।
ঘুরতে যাচ্ছি, ফুর্তি করতে যাচ্ছি আমি এখানে।
ঠিক আছে, তুমি যেতে চাচ্ছ তো কোনো সমস্যা নেই, আমিও তোমার সাথে যাব।
তুমি যাবে কেন? তোমার এখানে যাওয়ার কোনো দরকার নেই, আমি ওখানে কাজ করতে যাচ্ছি, তোমাকে আমি নিতে পারবো না।
কেন? আমি গেলে সমস্যা কোথায়? আমি তো যাই তোমাদের সাথে। তুমি অফিসের কাজ করলে আর আমি ঘুরে বেড়ালাম, তারপর তিন দিন পরে একসাথে ঢাকা ফিরলাম।
না, তোমার যাওয়ার দরকার নেই।
ও, আমাকে সাথে নিয়ে যেতে কি তুমি ভয় পেতেছ?
ভয় পাবো কেন?
দেখি বস ফোন দিয়ে ফেলছে।
হ্যালো রিয়া, আমি বাসা থেকে বের হয়েছি, তুমিও তাড়াতাড়ি চলে আসো, দেরি করো না। কক্সবাজার গিয়ে আমরা অনেক মজা করব, আনন্দ করব, ফুর্তি করব, দুজনে একান্তে সময় কাটাবো, ভাবতেই ভালো লাগছে। হ্যালো রিয়া, তুমি কথা বলছো না কেন? Hello Riya, hello.
কি রে, অফিসের কাজ রে বলে? হ্যাঁ, তোর অফিসের কাজ এটা? বসের সাথে অফিসের কাজ যাচ্ছিস তুই? কক্সবাজার যাচ্ছিস ফুর্তি করতে? আইফোন দেবে তোরে আর, তাই না? সিক্সটিন প্রো ম্যাক্স দেবে তোরে।
আশিক, কি হয়েছে? এত চেঁচামেচি করছিস কেন?
বেলি, তুই এখানে? তোর তো জেলে থাকার কথা। মিঠু বেড়া জামিনে ছাড়িয়ে আনছে। জামিনে ছাড়া পেয়েছিস ভালো কথা, কিন্তু এই বাড়িতে আসার সাহস তুই কই পাইছিস?
আচ্ছা চলো তো দেখি।
শোনো, একটা কথা শোনো, তুমি কিন্তু পুলিশ যদি বড় মুখে ধরে নিয়ে যায় একটা কথা বলবা না।
কি ব্যাপার অফিসার, আপনি তো অনেকক্ষণ হলো আসছেন, কিছুই তো
বলছেন না।
কি ব্যাপার অফিসার, আপনি হঠাৎ সকাল সকাল আমার বাড়িতে?
এই তো আসামি ধরতে চলে আসলাম।
আসামি ধরতে? আমরা তো বৌমাকে কয়েকদিন আগে জামিনে ছাড়িয়ে এনেছি, এত তাড়াতাড়ি তো আবার ধরতে আসার কথা না।
আসামির স্থান জেলে, আর সেইখানে যদি আসামি বের হয়ে ঘুরে বেড়ায় সেটা তো ঠিক না।
মানান যা তো বেলিকে ডেকে নিয়ে।
ওই তো
আসামি চলে আসছে। অফিসার, আপনি ওনাকে নিয়ে যান।
অফিসার, অফিসার, আমার বিশ্বাস বেলি বোমা মাইশা বোমার গর্ভের সন্তানকে হত্যা করেনি। আপনি দয়া করে আমার বৌমাকে ধরে নিয়ে যাবেন না, আমার বড় বৌমা নির্দোষ।
আপনি কি বিশ্বাস করেন আর না করেন
তাতে আমাদের কিছু যায় আসে না, কারণ সমস্ত প্রমাণ এবং সাক্ষী বেলির বিরুদ্ধে।
তোমাকে না বলছি পুলিশ যখন বেলিকে নিয়ে যাবে তখন তুমি চুপ থাকবে, কোনো কথা বলবে না।
এত কথা বলার কি আছে বুঝলাম না কিছু। অফিসার, আপনি বেলিকে নিতে আসছেন না? নিয়ে চলে যান, বাচ্চা ঝামেলা কমপ্লিট।
আমি তো ওনাকে ধরতে আসিনি।
মানে ঠিক বুঝলাম না, আপনি বেলিকে ধরতে আসেননি, তাহলে কাকে ধরতে আসছেন?
আমি এসেছি।
সব কিছু সামলাইতেছে, ওরে সবাই আপন ভাইবে নিচে কিনা, কিন্তু ওই আমারে ফোন করে কইতো যে বাড়ির সবাই ওরে অনেক ভালোবাসে। আমি তো মা, আমার তো চিন্তা হইবই। কিন্তু এই বাড়িতে না আমি আইসা নিজের চোখে দেখলাম যে আমার মাইয়া অনেক ভালো আছে, অনেক সুখে আছে। এই বাড়ির সবাই না আমার মাইয়ারে অনেক ভালোবাসে।
কি ব্যাপার মা, তুমি চুপ করে রইছো, কোনো কথা কও না?
কিছু না খালাম্মা। হ, বেলি ভাবি এই বাড়িতে অনেক সুখে আছে, তারা সবাই অনেক ভালোবাসে, অনেক।
কি ব্যাপার, তোমার ভাইকে যে সারাদিন দেখলাম না, কোথায় গেছে?
ভাইয়া তার এক বন্ধুর বাড়িতে গিয়েছে, কিছুক্ষণ আগেই ফিরেছে আর এখন খাওয়া দাওয়া করছে।
ও আচ্ছা।
আচ্ছা যাই হোক, আমার প্রচুর ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
বেলি, কি ব্যাপার মা?
আপনাদের অন্যায় অত্যাচার সবকিছু আমি মুখ বুজে সহ্য করছি। আপনারা আপনাদের ভুল বুঝতে পারছেন,
তাতেই আমি খুশি। আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই।
আপনারা এখানে, আমি টেবিলে খাবার দিছি, আহেন খাইতে আহেন।
খাইতে আসো।
আমার ক্ষুধা নাই, আমি খাবো না, তোমরা যাও।
দেখো, যা হওয়ার ওটা তো হয়ে গেছে, শুধু শুধু তুমি টেনশন করো না, যা হবে দেখা যাবে। চলো আসো।
চলো।
মাইশার কক্সবাজার যাওয়ার তিন দিন হয়ে গেল। সে বলে গিয়েছিল তিন দিনের মধ্যে আমাদের চলে যেতে। আজ কিন্তু সেই তিন দিন শেষ।
সেটাই, ও তো বলেছে যে আমাদের যেন এসে না দেখে।
সে বললেই তো হবে না, আর সে বললেই আমরা চলে যাব না। এই বাড়ির আসল মালিক আমি।
শোনো, মাইশা বাসায় ফিরলে ওর সাথে তুমি রাগারাগি করো না, ওর সাথে ঠান্ডা মাথায় কথা বলে।
কি ব্যাপার, আমি না তোমাদেরকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছিলাম, তোমরা এখন এখানে কি করতেছো?
তাতে আসলে আমার কিছুই আসে যায় না, কিন্তু এই কথাটা আমি বলছি তোমার ওই গর্ভের নিষ্পাপ বাচ্চাটার কথা চিন্তা করে
আর আশিকের কথা চিন্তা করে। তোমাকে এত কিছু চিন্তা করতে হবে না, আমার যা ইচ্ছা আমি তাই করব।
তবে হ্যাঁ, যাই করো না কেন একটু ভেবে চিন্তে করবে প্লিজ। তোমার চা।
মাইশাকে যে বড় দিতে বলছিলাম, দিয়েছিলে?
হ্যাঁ, দিয়ে আসছি।
গুড।
কি ব্যাপার, দাঁড়িয়ে আছো কেন? যাও।
মাইশার ব্যাপারে তোমার সাথে আমার কিছু কথা বলার ছিল।
মাইশাকে নিয়ে কথা? কি কথা?
মাইশা ওর ফিগার চিন্তা করে আর ওর ক্যারিয়ারের কথা চিন্তা করে এত তাড়াতাড়ি একটা বাচ্চার মা হতে চাচ্ছে না। ও অ্যাবর্শন করার চিন্তাধারা করতেছে।
মানে কি, মাইশাই কথা বলছে?
মাইশা সরাসরি আমাকে বলে নাই, কিন্তু এই বিষয় নিয়ে ওর ভাইয়ের সাথে কথা বলছিল। তখন আড়াল থেকে আমি ওদের সব কথা শুনে ফেলছি। দেখো, তোমাদের মাঝখানে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হোক সেটা আমি চাই না।
চলে গিয়েছে, তাহলে আবার কিসের টেনশন তোর?
তোমাকে কে বলছে যে আমি বেলির মাকে নিয়ে টেনশন করতেছি? আমি তোমার পেটের বাচ্চাকে নিয়ে টেনশন করতেছি।
এই আমি কিছুই বুঝতেছি না, সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে, একটু ক্লিয়ার করে বলতো।
আসলে ভাইয়া, আমরা তো প্ল্যান করে বাচ্চা নেইনি, বাচ্চা তো প্ল্যান ছাড়াই আমার গর্ভে চলে আসছে।
তো কি হয়েছে? তুই তো আর একটা অবিবাহিত মেয়ে না, বাচ্চা হতেই পারে, নর্মাল, এত প্যারা নেওয়ার কিছু নাই।
আরে ভাইয়া, তুমি বুঝতেছো না, আমি তো মা হইতে চাইতেছি না। মা হওয়া মানে অনেক ঝামেলা, আর একবার যদি আমার বাচ্চা এই পৃথিবীতে আসে তাহলে তো আমি সংসারে প্যাচে আটকে যাব। আমি চাই না, আমি মা হতে চাই না।
সেটা তোর আগে ভাবা উচিত ছিল, এখন এসব বলে লাভ নাই, যেটা ভাবা হয়ে গেছে।
আমি বুঝতেছি না আমি কি করব।
তুই বাচ্চা নষ্ট করার কথা ভাবতেছিস না তো?
হুম, তুমি ঠিকই ধরছো, তবে আমি রাজি হলো আশিক তো রাজি হবে না।
আরে আশিকের সাথে কথা বল, কথা বলে একটা প্ল্যান কর, দেন বাচ্চাটা না হয় নষ্ট করে ফেল।
যদিও রাজি না হয়?
যদি রাজি না হয় তাহলে অন্য ব্যবস্থা করতে হবে। না।
আহা, এসব কথা তো পরেও বলা যাবে, আগে তো ছোট বউকে হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ ঠিক বলছো, একটা কাজ করি, মিঠুর ক্লিনিকে নিয়ে যাই। চলো চলো।